হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আমাদের যে আদা চাষের আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি আমরা আমরা এখানে কাজ করছি। মূলত এখানে বস্তা প্যাকেট করার কাজ চলছে। আমরা কিন্তু বিগত দিনগুলো আপনাদের দেখিয়েছি, দুইটা প্রজেক্টের কাজ আমরা শেষ করে ফেলেছি। একটা হচ্ছে আপনার পঁচিশশো বস্তা ধরেছে, আরেকটা হচ্ছে আপনার বাইশশো বস্তা হয়েছে। মূলত এই দুইটা কাজ কমপ্লিট করার পরে আমরা আমাদের আরও একটা প্রজেক্টে আসছি, সেখানেও কিন্তু আমরা আদার বস্তাগুলো প্যাকেট করছি। এখনও পর্যন্ত আমরা আদার বীজ রোপণ করিনি। বন্ধুরা, এখানকার কিছু কাজের আপডেট আপনাদেরকে দেখাতে চলেছি। সেই কাজের আপডেটগুলো যদি আপনারা দেখতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের নিজস্বভাবে যে কাজের সহযোগিতা আছে সেগুলো কিন্তু আপনারা খুব সুন্দর করে করতে পারবেন। মূলত এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনাদের জন্য একবারে ফ্রি করে দিয়েছি, কারণ অনেক আছে যে প্রিমিয়ার কোর্স, তারা কিন্তু এগুলা বিক্রি করে, কিন্তু আমাদের এখানকার কোনো ভিডিও আপনারা প্রিমিয়ার কোর্স না, একদম সম্পূর্ণ ফ্রি হিসাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে আমাদের এখানে যে কাজগুলো আছে সেই কাজগুলোর অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব এবং আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাবেন। সেটার বেস ধরে আমাদের এখানকার কিছু জিনিস আমরা আপডেট করার চেষ্টা করব। অনেক ভাই বন্ধুরা আছেন যারা কমেন্ট করছেন যে আসলে তারা আদার বীজ চাচ্ছেন এই মুহূর্তে আমার কাছে। বন্ধুরা, এই মুহূর্তে আমার কাছে আদার বীজ সংরক্ষণ নাই, কারণ আমি নিজেই এবার আদার বীজ পারচেস করে দেন এইবার কাজ করছি। ইনশাল্লাহ এখান থেকে যদি ভালো কোনো ফিডব্যাক আসে, সামনে বছর আপনাদেরকে একদম যত বীজ লাগবে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আর অনেকে বলতেছেন যে মাটির হিসাবটা কত। কিছু কিছু ভাই আছেন যে তারা পাঁচশো বস্তা এক হাজার বস্তা করবেন কমেন্ট করছেন, কিন্তু মাটির হিসাবটা বুঝতে পারছেন না, কেউ সারের হিসাবটা বুঝতে পারছেন না, কিংবা আনুষঙ্গিক অনেক জিনিস আছে সেগুলো আপনারা বুঝতে পারছেন না। তো আপনারা এই সমস্ত জিনিস দেখতে হলে আমার যে চ্যানেলের ভিডিও আছে, এই চ্যানেলের প্রথম দিকটার যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া আছে, কিভাবে আমরা সার প্রস্তুত করেছি, কিভাবে আমরা মাটি প্রস্তুত করেছি এবং কোথায় কতটুকু সার দিয়েছি, সমস্ত কিছু এই চ্যানেলের ভিডিওতে আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। অথবা এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর একদম শেষ পার্টে এন্ড স্ক্রিনে আপনারা কিন্তু সেই সমস্ত ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, এখানে আজকে আপনাদেরকে কিছু কাজের সিস্টেম দেখাবো। মূলত আমাদের যে লেবার ভাইয়েরা আছে তারা কিভাবে বস্তা প্যাকেট করছে, কিভাবে প্যাকেট করলে বস্তার কাজ বেশি করে আগায় এবং কিভাবে আমরা বস্তাগুলো সাজাচ্ছি। মূলত এখানকার কাজের অনেকগুলো সেক্টর আছে। সেক্টরগুলো হচ্ছে, আমরা যখন আগে দুইটা যে প্রজেক্ট করেছি সেই প্রজেক্টের জায়গাগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট ছিল, একদম সমতল ভূমি ছিল, সেখানে কিন্তু আমাদের কাজের ব্যাকআপটা বেশি এসেছে। কিন্তু রাইট now এই মুহূর্তে আমরা যেখানে কাজ করছি সেখানে কিন্তু আমাদের কাজের ব্যাকআপটা একটু কম আসছে, যার কারণ হচ্ছে আমাদের এই জায়গাটা কিন্তু ফিট না। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছপালা আছে, সেই গাছপালার ভিতর দিয়ে আমরা কিন্তু এখানে বস্তাগুলো সাজাচ্ছি। আপনাদেরকে বলে রাখি, আদা কিন্তু হালকা ছায়া হালকা রোদে হয়ে থাকে। আপনি যদি পুরোপুরি রোদের ভিতরে যদি আপনার আদা রোপণ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো কোনো ফিডব্যাক পাবেন না, কারণ আদার গাছটা হয় কোমল, সেখানে যদি প্রচুর পরিমাণ রোদ আসে, রোদের কারণে কিন্তু আপনার যে আদাটা আছে, আদা গাছটা আছে, এটা কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে না এবং প্রচুর রোদ থাকলে সেখানে আপনি পানির ব্যাকআপ দিতে পারবেন না। আমাদের যে জায়গাটা আছে সেই জায়গা থেকে কিন্তু আমরা আমাদের দিক থেকে সম্পূর্ণভাবে সুন্দর করে করার চেষ্টা করছি। তো আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বস্তাগুলো সাজাচ্ছি, যে আনফিট জায়গাগুলো আছে সেখানে। মূলত এইগুলো দেখলে আপনাদের কাজের অভিজ্ঞতা বাড়বে। আর আপনাদের যারা বাসার আঙ্গিনায় যাদের এমনি ঝোপঝাড় আছে কিংবা পরিত্যক্ত জায়গা পড়ে আছে সেগুলা কিভাবে সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত করে সেখানে আদা চাষ করতে পারবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। সো বন্ধুরা চলেন আপনাদেরকে প্রথমত দেখিয়ে আসি আমরা কিভাবে আদার বস্তাগুলো সাজাচ্ছি, দেন আপনাদের সঙ্গে আনুষঙ্গিক আরও কথা বলবো। মূলত আমি এখান থেকে শুরু করেছি আমাদের প্রজেক্টের কাজ। মূলত এখানে তিন বিঘার মতো জমি আছে। এই তিন বিঘা জমির যে পাড়গুলা দেখতে পাচ্ছেন, এই পাড়গুলা কিন্তু সমস্ত পাড়ে কিন্তু বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে এবং এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ছায়া থাকে। সেই জায়গাগুলো আমি কিন্তু নির্বাচন করেছি এবং আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে এখানকার আমরা বস্তাগুলো সাজাচ্ছি। মূলত এখানে আমরা দুইটা লেয়ার করে দিয়েছি, এখানে একটা লেয়ার দিয়েছি আর এখানে আরেকটা লেয়ার দিয়েছি এবং এর ফাঁকে ফাঁকে আমাদের কিছু কিছু সিটনেস লেবু গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু বারো মাসি যে সিটনেস লেবু গাছ সেগুলা, কিন্তু এগুলাকে আমরা বাড়ার জন্য এখানে কিন্তু আমরা চার সাইডে কিন্তু স্পেস দিয়েছি, কারণ এখানে আদাটা উঠতে আমাদের আট মাস সময় লাগবে। সেই আট মাস সময়টাতে এই গাছটা যাতে সম্পূর্ণভাবে বেড়ে ওঠে, এটার গ্রোথটা ঠিক থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটার চারপাশে কিন্তু আমরা জায়গাটা ফাঁকা রেখেছি। আপনাদের যদি এরকম কোনো জায়গা থাকে থেকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে করতে পারেন। বন্ধুরা আমরা আরও সামনের দিকে আগাবো। আরও সামনের দিকে আগালে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ গাছ, একদম ছায়াযুক্ত গাছ। এই ছায়াযুক্ত গাছের ভিতরে কিন্তু আদা সম্পূর্ণ ভালো হয়, কারণ বেশি রোদ হলে আদা কিন্তু ঝলসে যায় এবং আদার যে গাছটা আছে গাছ কিন্তু গ্রোথ ভালো করে না। সেক্ষেত্রে আমরা এখানে এভাবে সাজিয়েছি। এখানকার যে মাটি আছে মাটিটা প্রস্তুত করেছি, আপনারা মাটিটার দিকে লক্ষ্য করেন। এখানে কিন্তু আমরা বস্তাতে মাটি সাজিয়েছি, একদম অল্প অল্প করে ফাঁকা রেখেছি। অনেক ভাই বন্ধুরা বলছেন যে ভাইয়া আপনার বস্তাতে মাটি কম হয়েছে, আপনার বস্তাতে মাটি কম যাবে। মূলত সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, মূলত আমি যদি একটা বস্তা পুরোটা ভরে দেই সেক্ষেত্রে আমার মাটিটা অনেক বেশি লাগে এবং গাছের যতটুকু খাবার প্রয়োজন তার থেকে বেশি যদি মাটি দেই সেক্ষেত্রে মাটিটা অনায়াসেই পড়ে থাকবে এবং সেই মাটিতে যে সার আমি মিশ্রিত করব সেই সারটা আমার ব্যাকআপ কম নেবে এবং আমার সেখান থেকে খরচ বেশি আসবে। আস্তে আস্তে যখন কাজের পরিধি বাড়বে, যখন গাছটা বড় হবে, তখন আস্তে আস্তে দেখতে পাবেন যে এখানে আরও মাটি দেওয়া হবে। এমনি কোনো মাটি নয়, সেটা হচ্ছে আপনার যে জৈব সার তৈরি করেছি বাসায় নিজস্বভাবে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এবং সেভাবে কিভাবে দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু এখানে লেবু গাছ আছে। এটা কিন্তু বারো মাসে যে সিটনেস লেবু গাছ আছে সেই লেবু গাছটা আমি রোপণ করেছি। এখানে গাছগুলা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে বেড়ে উঠেছে। মূলত এই গাছগুলাতে আর অল্প কিছুদিনের ভিতরে ফুল ফল চলে আসবে। সো এই গাছগুলাতে জন্য আমরা কিন্তু যথেষ্ট জায়গা রেখেছি। এতক্ষণ আমাদের বস্তা যে ভরার কাজ চলছিল সেটা আমরা এখন কমপ্লিট করে ফেললাম। পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের বস্তাগুলো রেডি হয়ে গেছে ভরা। এখন আমরা চেষ্টা করব যে আমাদের যে বস্তাগুলো আমরা সুন্দর করে ভরেছি সেগুলো হচ্ছে আমাদের যে সিরিয়াল ওয়াইজ আছে সিরিয়াল ওয়াইজ ভাবে সাজাবো। আপনাদের এখন বস্তাগুলো সাজানোর যে প্রসেসটা আছে সেটা দেখিয়ে দেবো, সেটা দেখলে আপনাদের কাজে অনেকটা হেল্পফুল হবে। চলুন বন্ধুরা এখন আমরা দেখে আসি যে আমাদের বস্তাগুলো আমরা কিভাবে সাজাচ্ছি। আমরা দুইটা প্রসেসিংয়ে বস্তাগুলো সাজাচ্ছি। একটা হচ্ছে আমাদের যে ভ্যান আছে, ভ্যানে করে আমরা কিন্তু বস্তাগুলো নিয়ে এসেছি এবং বাকিটা হচ্ছে আমাদের যে লেবার ভাইরা আছে সেটা মাথায় করে নিয়ে আসতেছে। নিয়ে এসে আমরা যে সিরিয়াল ওয়াইজ সাজাচ্ছি, সাজানোর সিস্টেমটা একটু দেখেন। তো আমরা ভিতরে যাওয়ার জন্য বড় বড় মতো বলি যে জায়গা রাখতে হবে।
কারণ গাছ যখন বড় হয়ে যাবে তখন আপনি গাছের কেয়ার করতে হলে আপনার কিন্তু ভিতরে জায়গা লাগবে পর্যাপ্ত পরিমাণে। মূলত আমরা ওদিক থেকে সাজিয়ে এসেছি একদম ওই কর্নার থেকে। কর্নার থেকে সাজানোর পর এই লেয়ারটা আমরা কমপ্লিট করে ফেলেছিলাম এদিক দিয়ে। এখন হচ্ছে আমরা এই লেয়ারটা সাজাচ্ছি। মূলত আমাদের যে বস্তা রেডি হয়েছে এবং এখানে যে জায়গার পরিমাণ, আমাদের বস্তা হিসাবে জায়গা একটু শর্ট পড়ে যাচ্ছে, যার কারণে আমরা আরও একটা লেয়ার করেছি। আরও একটা লেয়ার করে এখানে কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই ভ্যানে কম লট দে রে ভাই, পরে ভাঙলে সমস্যা, না ভাঙলে আর কেনার টাকা নাই ভাই, ভাঙিস না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা প্রসেসে নিয়ে যাচ্ছি। একটা হচ্ছে ভ্যানে করে নিয়ে যাচ্ছি, যেখানে দূরে আছে সেখানে ভ্যানে করে নিয়ে যাচ্ছে, এবং যেখানে কাছে আছে সেখানে কিন্তু এই যে এভাবে মাথায় করে নিয়ে যাচ্ছে। মূলত কাজের আমরা অনেকগুলো সেক্টর ভাগ করেছি, প্রতিটা সেক্টর হিসেবে কাজ করছি, যার কারণে আমাদের কাজগুলো অনেক দ্রুততম আগাচ্ছে। আর সো বন্ধুরা, আপনারা যারা মাটির হিসাব চাচ্ছিলেন, আপনারা যারা মাটির হিসাবটা বুঝতেছেন না, অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আমি পাঁচশো বস্তা করব, চারশো বস্তা করব, এক হাজার বস্তা করব, যে আমি মাটির হিসাবটা বুঝতে পারতেছি না কতটুকু মাটি হলে কতটা প্যাকেট হবে। তো এখন আপনাদেরকে এখানে যতটুকু মাটি আছে এই মাটির হিসাবটা আপনাদেরকে একটু দিয়ে রাখি যে এখানে কতটা বস্তা হতে পারে। তো এখানে হচ্ছে এই যে হচ্ছে মাটির পরিমাণ, এখানে যতটুকু মাটি দেখতে পাচ্ছেন এই মাটিগুলাতে সর্বোচ্চ এখানে চারশো বস্তার মতো হতে পারে। ভাই দুই দিন কাজ করলে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই।
ভাত খেতে এই তুই আর আলাদা ভিডিও করতেছিস
কি নাগল নাকি খাই?
দে তাদের বাড়ি। আমি আসলে কাজ করি, ভাত খাওয়া না হলে তুই না খাবো।
ধর ধর ধর। হ্যাঁ,
সো বন্ধুরা দেখেন কাজের গতি কতটা বাড়তেছে। মূলত এভাবে কাজ করলে কাজের গতি অনেকটা বাড়ে।
মাটি যাবে না। এই দাও, হয় দাও, তিন মাস পরে।
বস্তায় যেটা মাটি কম ওটা বাদ দাও। হুম হুম এবার কাজে ঠিক আছে, চালু চালু। ইতিমধ্যে আমাদের এখানে চারশো বস্তা সাজানো হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখালাম যে কিভাবে আমরা বস্তা সাজাচ্ছি, কিভাবে আমরা মাটি প্রস্তুত করছি এবং কিভাবে আমরা কাজ করলে কাজে বেশি ফিডব্যাক পাচ্ছি, সেই সমস্ত বিষয় আপনাদের মাঝে তুলে ধরলাম এবং কিভাবে বস্তাগুলো সাজাচ্ছি এবং বস্তায় কতটুকু মাটি দিচ্ছি এবং মাটির পরিমাণটা কিভাবে দিচ্ছি, সমস্ত কিছু এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মূলত এভাবে আমাদের কাজ চলমান থাকবে আজকে সারাদিন। মূলত সমস্ত কাজ দেখাতে হলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আপনাদেরকে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে বন্ধু কিংবা আপনার যে আত্মীয় স্বজন এই কাজে অভ্যস্ত হতে চাচ্ছে ভিডিওটি তাদের মাঝে শেয়ার করে দিন, তারা ভিডিওগুলো দেখুক এবং তাদের কাজের সহযোগিতা হোক। মূলত এখানে আমরা দশ হাজার বস্তা প্রস্তুত করতেছি, অলরেডি আমাদের সাত হাজার বস্তা হয়ে গিয়েছে, আর মাত্র তিন হাজার বস্তা আছে। তিন হাজার বস্তা হয়ে গেলে আমাদের আদার কাজ কমপ্লিট হয়ে যাবে এবং কালকে থেকে আমরা এখানে আদার বীজ রোপণ করব। এবং আপনারা যারা আদার বীজ আমার কাছে চাচ্ছেন, মূলত এবছর আমি দিতে পারছি না, সামনের বছর ইনশাআল্লাহ সবার যে আদার বীজ চাচ্ছেন সবার চাহিদা পূরণ করে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।